ধান ভাঙ্গাইছে, সিদ্ধ করছে, তার নিকে আমার সেল দিব না, তো এই যে আমি সেল নিয়েছি, সেল নেই, এই যে সেল নিয়েছি, সেল আমি এই যে আশ্রয় নেবো, আমারটা আমি আলাদা পাক করবো। নিমন্ত্রণ খাইবেন, অসুবিধা নেই, নিমন্ত্রণ হিসেবে খাইলে খাইবেন। যে ডিম দিয়ে আমি বিরিয়ানি পাক করুম কাঁঠাল দিয়ে, এই তার জন্য আমি ডিমটা একটু ই করে নই, পুরোটা দিয়ে হয় নাই, ডিমটা দিয়ে দিলাম। এটা খাবো না। ভালো হতো না এখন। এই যে ডিমটা আমি কড়াইতে দিয়ে দিলাম, এই ডিমটা আমি সিদ্ধ করুম, সিদ্ধ করে তারপর তেলে ভাজবো। তো ডিমটা আমার ভাজি হয়ে গেছে গা, আর নামে নেবো।
হ্যাঁ হবে।
খামুনি, খাইলি তো খাইলে, প্রতিদিন তার একরকম সময় খাওয়া যায় না।
প্রতিদিন এক সময়। আজকে দিয়ে খেয়ে দিলাম হেড করে।
রাত করে দিলাম কনে, তোমরা কামের নিকে কি করলা, দেরি করলা।
পাকে দেরি।
জলটা কষানো ইয়ে হয়েছে, মশলা কষানো হয়েছে, আমি কাঁঠালটা দিয়ে দেবো।
বাবু ইয়ে ডাক দেই। আলু দেবো রে।
হ্যাঁ, আলু ওদের বলা রে।
হ্যাঁ।
ভালো খারাপ হয় না।
কষানি শেষ। বিরিয়ানির চাউলটা আমি এখন দিয়ে দেবো এই সাথে। চাউলটা দিয়ে একটু কষামো, তারপরে আমি একটু ঝোল। আমার কষানি হয়ে গেছে না, চাউলটা দিয়ে দেবো। 8 নম্বর এটা আমি চাউলটা দিয়ে নিয়ে তারপর একটু কষামো, কষিয়ে নিয়ে আবার এটা যে পরিমাণ জল লাগে ওই পরিমাণ দিয়ে
যা।
আমার সময় না মনে বেশি।
ইয়ে ওই বেশি হয়ে গেল ওখানে ওখানে নাকবি।
বিরিয়ানি মশলাটা দিয়ে দিব। বিরিয়ানি মশলা দিয়ে নেড়ে ছেড়ে দেবো। নেড়ে ছেড়ে দিয়ে আমি ঢেকে দেবো।
কচুরি আর কি মাছের ডিম, পিঁপড়া পাঁচা মাছের ডিম।
তোমার নাকি মুখে না খালি
মাছের ডিমটা আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি আবার ঢেকে দেবো,
ওই দাঁড়া মারা, ওই যে দাঁড়া মারা।
ঢেকে দেবো। ঢেকে দিয়ে একটু হালকা পাতলা বিরিয়ানিটা ঢেকে দেবো, ভালো করে চাপ দিয়ে ঢাকবো।
হ্যাঁ,
এই হচ্ছে ঢাকবো হালকা পাতলা একটু। মানে বিরিয়ানিটা আমি বাইরে নেবো। এ গেঞ্জি গেঞ্জি রে। ও সেই হচ্ছে গো বিরিয়ানি। এই যে হ্যাঁ, জ্বর জ্বর আছে না,
মানুষ খাইলেন না।
কাঁঠাল তো মাংস। আমাকে দুপুরে কাঁঠাল বিরিয়ানি শেষ, কাঁঠাল দিয়ে বিরিয়ানি পাক করে মাছের ডিম দিয়ে।
কাঁঠালের বিরিয়ানি রেনাই গপ্প
এ খেয়ে দেওয়া বললে
খাওয়াই আছে।
তাহলে আমরা খাওয়া শুরু করি আর কি।
হ্যাঁ।
কাকা আমারে কাঁঠালের বিরিয়ানি রান্না করে দাওয়াত দিছে, ভালো হয়েছে, মজা হয়েছে,
স্বাদ হয়েছে, সেই স্বাদ হয়েছে।
Uncommon recipe.
ভাত কিন্তু নরম হয় নাই, একবারে ঝরঝরা।
হুম।
তো আপনারা খেয়ে দেখেন, সেই আর টেস্ট হয়েছে আর কি, অসাধারণ আর কি, খুবই ভালো।
আবার কি হতিনের ঘর করেন নাকবো?
না, এখানে আছে।
এখনকার যুগের মানুষ সতীনের ঘর করে না নে। আমরা করবেন কেন?
মানে যদি আবার
আগে দিকে এই কাজে সে পারে দেবেন যার মতো।
আবার যদি ভেজাল হয়, আবার যদি নাতি হয় তাহলে না, আবার ভেজাল হবে। নাতি হলেই করবো, অন্য জায়গা থেকে আমরা করে নেব। নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আজকে আকাশের পরিস্থিতি ভয়াবহ, আর এই যে বাতাস, মানে অনেক বৃষ্টির কাইলা। এই যে দেখেন আকাশের পরিস্থিতি, কাইলা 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 করছে, প্রচণ্ড কাইলা করছে, প্রচণ্ড বেশি কাইলা করছে। আকাশ ওই যে ডাকতেছে, বৃষ্টি এখনই মানে হইবে আর কি, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এখন যে বৃষ্টি ইট আছে, বাতাসটা আছে, খুবই বাতাস সুন্দর, মানে ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাসে আসে, খুবই ভালো লাগে আর কি। এখন বিকেল বেলা কয়টা বাজে, মানে 3টার মতো বাজে, 3:30 বাজে। এই যে বৃষ্টি হওয়ার হইবেই, যার খুবই কাইলা করছে সবাই, যে মানে ঠান্ডার লিগে সবাই চকে বেরিয়ে গেছে জমির মধ্যে, মাঠে আর কি, সবাই ঘুরতেছে, বেড়াইতেছে, ঠান্ডা হাওয়া খাইতেছে। ওই যে পাশে ধান কাটা লেগে গেছে, ধান কাটতেছে আর কি। আমাকে ধানটা তো এই যে আকাশের পরিস্থিতি, যে কাইলা, এই পরিমাণ কাইলা, খুব কাইলা, প্রচণ্ড কাইলা করছে। যার ফলে বৃষ্টি হইলে আর কি সবারই মনটা ভালো লাগে। ধান কাটার সিজনে মানে প্রতিদিন আর বৃষ্টি তো এত ভালো না। এই যে এই সাইডে ধান কাটতেছে, ধান কাটা আর কি, এই যে অনেকে কাটতেছে, অনেকে <clears throat> আটে থুবাইতেছে, আটে থুবি বানাইছে। বৃষ্টি হচ্ছে দেখে, বৃষ্টি আসবো দেখে আর কি থুবিয়ে এখানে কাটিয়ে দিতেছে। <clears throat> আজকে বৃষ্টির নমুনা খুবই খারাপ, ভয়াবহ খারাপ আর কি। বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশিরভাগই আছে। ওই যে ধান কাটতেছে কামলারা, মানে কামলা কি বাড়ির লোকজনই কাটতেছে আর কি, বাড়ির মানুষই কাটতেছে। মানে সুন্দর একটা পরিবেশ। সবাই যে এক একজনে ধান থুবে বৃষ্টির জন্য আর কি। ও সাগরদা, এত উড়া বুড়া কে? এই যে ধান ধরতেছি, উড়া বুড়ে, এত উড়া বুড়া কে সাগর দা? পার কমে নিলে হয়। ভালো আছেন? নিয়ে কমাও কমাও, বৃষ্টি আইলো, বৃষ্টি আইলো, কাহা বৃষ্টি আইলো। এই যে বৃষ্টির জন্য আর কি সবাই ব্যস্ত আর কি, বৃষ্টি আইতেছে আর কি। অনেকে ধান জমাইছে, কত বস্তা ভরতেছে ধান নিয়ে আর কি, সবাই বাড়িতে নিয়ে পৌঁছাইব বৃষ্টির আগে। অনেকে ছাগল নিয়ে ব্যস্ত, সবকিছু নিয়ে ব্যস্ত আর কি। এই যে এটা হলো মারাই মেশিন, এটা আবার মেশিনে ধান কাটে, এটা আবার উড়িয়ে টুড়িয়ে একবার সব কিছু কমপ্লিট করে দেয়। এটা আবার ধান মারাই মেশিন আলাদা, এটা কিন্তু খালি হাতে ধরন লাগে। মেশিনেরটা আবার অন্যরকম ভাব, মেশিনে কাইটা দেয় একবার ধান মারাই করে একবার উড়িয়ে টুড়িয়ে দিয়ে দেয়। এটা আবার তা না, এটা এই যে জঙ্গল হয়, প্রচুর জঙ্গল হয়, খুব জঙ্গল হয়। জঙ্গল পাইছে না, জঙ্গল পাইছে না, এত জঙ্গলে বাঁচতে পারবো খালি। এই যে ওরা ধান কাটতে আনেছে, নিজেরাই ধান কাটতে আনছে, এরা মানুষজন নয় না। ওই যে নাতিন জামাই, নাতিন জামাই ধান কাটা দিছে না, নাতিন জামাই নিজে খেত হইয়া দিল। নাতিন জামাই একদিনে না খেত হইয়া দিলে তিনজনেই। ধান মালিকে দিছে গো তোমাকে, খারাপ না ভালোই। আর তো আগে আমার এত খেতে কি করবা? হ্যাঁ, এই যে নাতিন জামাই ধান কাটা দিছে আমাকে আগে। ধান মালিকে খুব দিছে না, খাইছেন? এরা তিন চার সুবা কাটলে পুজো গাতে। এই যে হবে আমাকে গ্রামের পাড়ার বা পাড়ার মানুষই শখে ধান কাটপানছে। হ্যাঁ, তো কোনোদিন কাম করে না, তাও দেখি যে অন্য মানুষের চেয়ে আরো ডবল ধান কাটে। হসুর, ও হসুর, নতুন ধানের পিঠা পিঠা খাওয়াবে না? হ্যাঁ, না, সেইটাই না, তাও দিবার দেবো, সেই সালে মতো উঠে দেবো ধান, অসুবিধা নাই। খাই রে ধান কাটো শুরু কর, খালি খাত শেষ কর। যে আকাশের পরিস্থিতি না, হ্যাঁ দেন রাখবো না, ও সিবির মধ্যে আমি কাম করানো এই বেলকি কথা কান না, ও সিবির মধ্যে পাড়ি দিয়ে আর আমি অন্য জায়গায় হলে পারতাম।
না, মোবাইল টোবাইল আছে অবশ্যই পাড়া দিয়ে পড়ে যাবে।
তো আমি বাড়িতে যাবো। আকাশে যেভাবে কাইলা কইছিল আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বৃষ্টি কাইলাটা কেটে গেছে গা বাতাসে, মানে খুব বাতাস উঠছিল, বাতাসে কেটে গেছে। তো আজকে বৃষ্টি রাত্রিতে হয়তো হইতে পারে, সম্ভাবনা আছে। এই বেলা বৃষ্টি না হলেও হয়তো মানুষের কাজ কাম একটু চাপাইতে পারবো। অনেক লেনি তো অনেক কাজ কাম আর কি, সবারই কাজ কাম, কৃষকের কাজ কাম লেগে গেছে গা, মাঠে ধান কাটা লেগে গেছে গা। তে তো আমাকে বৃষ্টির দরকার আছে, তাও কই যে ভগবান সবারই নুবার দিকল, ধান নুবার দিকল, তার নগে নগে আমাকে নুবার দিকল। অনিমাও খাওয়া ধরছে, দেখা যায়।
আম দিয়ে বিট লবণ দিয়ে।
বিট লবণ পাইবে কনে?
লবণ আর শুকনো মরিচ।
কোন পাইলে?
নিয়ে আইছে কৃষ্ণরা কোন থেকে জানি।
গুরু বাবা, হ্যাঁ।
শেষ।
এই ম্যাও, সুরেন নাল কোন যাস?
খুব আড়ো খান।
অসাধারণ বিয়ে করে।
টিকটক বানিয়ে দেয়।
বিয়ে করে যাও।
সেই স্বাদ বানায়।
আবিছু আয়।
সেই স্বাদ।
জঙ্গলে ভালোইছে ওরে আর বের কম।
আয় আয়।
এত স্বাদ কে?
আয়, ওই তোর মানুষ এই জন্য বইয়ের সাই।
আবার এটা কোন?
সেই স্বাদ, এত স্বাদ।
পানের তো বিল না বই হালাইছি।
আর গো সুমন দা পান কেন? পানের তো বিল্লা বইল।
সুন্দর করে বানায় খিলি।
খিলি সদরঘাটের পানের খিলি নে, সদরঘাটের পানের খিলি, সদরঘাটের পানের খিলি বানাইয়া খাওয়াইতাম।
হ্যাঁ, এই বৃষ্টি দিকে খোলাতে গেঞ্জি গাই দিছে, এখন তো গরম লাগতেছে।
গরমের দিক গরম, গরমের মধ্যে এই শীত ই হয়েছে না, বৃষ্টি হইব দিকে তোমার, বৃষ্টি হয়েছে দেখে কি তোমার শীত করবো?
আরে বৃষ্টি আসলে ঠান্ডা লাগে। হ্যাঁ, আরে কি কর, আমার তো এতে এতে সেই রাত্রি 8:30 9টা বেজে যাবো না, তোমার গান বৃষ্টি যখন আসবো তখন তো গরমই লাগে।
তুই পান খাইবে, খাওয়া দাওয়া করো, আজকে করি হয়েছি।
কি
আর
রেডি টু কন্ট্যাক্ট।
এটা আমার
তোমারটা তো আগে ভাগ করো।
না তাই দেখে দিল নিয়ে আহি।
নিয়ে সুমন দার এই যে কাঁঠালের বিরিয়ানি ভাগ করছি, কাঁঠালের বিরিয়ানি আর কি।
হ্যাঁ, কাঁঠালের বিরিয়ানি শুক্লাদা রান্না করছে, খেয়ে দেখি কেমন।
মেয়েসে কাঁঠালের তরকারি খায়, কাঁঠালের পাকোড়া বানিয়েছিলাম, মানে বিরিয়ানি পাক করলাম।
ঠিক আছে,
একবারে খারাপ হয়নি।
না সুন্দর হয়েছে।
এটা একটা নতুন রেসিপি, এটা কি কেউ মনে হয় খায় নাই, আমরা দেখি নাই আর কি।
মাছের ডিম দিছ না?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, সুন্দর হয়েছে।
মাছের ডিম দাও কিছু।
হুম, সুন্দর হয়েছে।
মেশিনেই তো আছে।
এই জিনিসটা খাইতে খুব মজা লাগে।
হ্যাঁ
হ্যাঁ, এটা মানে এটা পাকা পাকা হয়েছে তো কাঁঠালটা নেই, এটা বেশ স্বাদের
আর একটু মনে হয় লবণ লাগছিল
হুম,
না, বেশি লবণ হলে পুরা পুরো হয়তো।
কি।
তোমার তো বিরিয়ানি খেলাম, তুমি আমার সাথে যাবো একটু চা খেয়ে নে।
চা খামু, তুমি বড় দোকানে যাবে না, বড়
হ্যাঁ হ্যাঁ, দোকান যাবো।
দোকানে প্রাইভেট না করবে দেবে।
ওই তো দোকান হয়ে যাবো না,
হ্যাঁ,
দোকান হয়ে যাবো না,
প্রাইভেট পরে এখন তারপর সে।
রাত হয়ে যাবো।